দম্ভ আর অহংকার মানুষকে কোথায় নামাতে পারে তার বড় উদাহরণ হয়ে থাকবেন শেখ হাসিনা।
বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ সময় ধরে ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা, কিন্তু উন্নয়নের পাশাপাশি সময়ের পরিক্রমায় জন্ম দিয়েছেন বহু বিতর্কের। কখনো রাজনৈতিক বক্তৃতা, কখনো রান্নার পরামর্শ। তার মুখের কথা ঘুরে বেরিয়েছে ফেসবুক থেকে টিকটকে। আলোচনা সমালোচনায় ছিল দেশ জুড়ে সরব প্রতিক্রিয়া। দুই হাজার উনিশ সালে পেঁয়াজের দাম হঠাৎ বেড়ে গেলে তিনি বলেছিলেন, পেঁয়াজ ছাড়া রান্না সম্ভব, আমরাও করি। এই বক্তব্যকে জনসাধারণ ভালোভাবে নেন। সামাজিক মাধ্যমে চলে সমালোচনার ঝড়।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি আমি কিন্তু করি, আমি আমি করি তো, আমাদের বাসায় করে। আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়। এটা কোনো এমন এই পেঁয়াজ নিয়ে এত মানে অস্থির হয়ে পড়ার কি আছে আমি তো জানি না। হয়তো বেশি জায়গায় একটু কম দিয়ে খেতে হতে পারে, এই তো।
একবার বর্ষাকালে কাঁচামরিচের দাম বেড়ে গেলে তিনি মানুষকে কাঁচামরিচ শুকিয়ে ফ্রিজে রেখে পরে খাওয়ার পরামর্শ দেন। দাম কমানোর ব্যবস্থা না করে এমন রেসিপি দেওয়ায় ক্ষুব্ধ হয় সাধারণ মানুষ।
কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে, তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়।
একবার রমজানে বেগুনের দাম অনেক বেড়ে গেলে ক্রেতাদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। এ সময় শেখ হাসিনা বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানানোর পরামর্শ দেন। বেগুন দিয়ে বেগুনি না খেয়ে কুমড়া দিয়ে বেগুনি বানানো যেতে পারে এবং আমরা সেভাবেই খাই, এমন মন্তব্য করেন তিনি।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনি খাবে, হঠাৎ একশো দশ টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে আশি টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
তার শাসনামলে মাংসের দাম খুব বেড়ে যাওয়ায় সর্বত্র যখন সমালোচনার ঝড় বইছে, তখন তিনি অভিনব এক মাংসের রেসিপি দেন। পরামর্শ দেন মাংসের বদলে কাঁঠাল দিয়ে বার্গার, কাঁঠাল দিয়ে কাবাব বানিয়ে খেতে, যা দরিদ্র মানুষের জন্য রসবোধহীন পরিহাস হিসেবে গণ্য হয়।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, মাংসের পরিমাণটা এখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালের কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো।
শুধু খাবার নয়, বিভিন্ন সময় দেওয়া তার কিছু রাজনৈতিক বক্তব্য শেখ হাসিনাকে করেছে আরো বেশি বিতর্কিত। বিরোধী রাজনীতিবিদদের উদ্দেশ্যে ব্যবহার করেছেন এমন সব ভাষা যা ছিল স্পষ্টতই শিষ্টাচার বিবর্জিত। দুই হাজার বাইশ সালে এক বক্তৃতায় ডক্টর ইউনূসকে পদ্মা নদীতে চুবানি দেওয়ার কথা বলেন শেখ হাসিনা। শুধু ইউনূস নয়, খালেদা জিয়াকেও টুস করে পদ্মা নদীতে ফেলে দেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন তিনি।
খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে তো ওরা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া, তো বলছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চলা যাবে না, চলে আবার তার সাথে তার কিছু দোসররাও। তো তাদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুপনি দিয়ে উঠাই নেওয়া উচিত, যাতে না যায়। একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করা ও জিয়াউর রহমানের পদোন্নতি নিয়েও আপত্তিকর কথা বলেছিলেন শেখ হাসিনা। চরম অমানবিক কথা বলেছিলেন খালেদা জিয়ার বয়স এবং অসুস্থতা নিয়েও।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, একেবারে বুটু রেখে হাসপাতালে যা, বের করে দিত। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ নাই। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিত।
ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনার মুখ থেকে বের হয়েছিল নানা বিতর্কিত বক্তব্য, যাতে প্রকাশ পেয়েছিল তার ভেতরে থাকা দাম্ভিকতা আর অহংকারের কুৎসিত চিত্র।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
তার এসব দম্ভোক্তি তার এমন নিদারুণ পতনের কারণ বলে মনে করেন অনেকে।
গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয় দীর্ঘমেয়াদী আওয়ামী লীগ সরকারের। রাস্তায় নেমে আসেন লাখ লাখ মানুষ, তৈরি হয়।
মাত্র চার দিনের মাথায় এই দম্ভ গিলে ফেলে সোমবার দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। শেষ সময়
উনিশশো একাশি সালের বীরের বেশে দেশে ফেরা শেখ হাসিনাকে অবশেষে পালাতে হলো ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে।
শেষ সময় অতিরিক্ত বল প্রয়োগ আর দেশ জুড়ে অগণিত মানুষকে হত্যা করেও ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি এই ফ্যাসিস্ট।
লক্ষণ সেনের পর আটশো বছরের মধ্যে এটি কোনো বাঙালি শাসকের দেশ ছেড়ে পালানোর প্রথম উদাহরণ। দেশের ইতিহাসে রাতের ভোট আর ডামি নির্বাচনের জন্ম দেয়া হাসিনার উত্থান পতনের।